দেখুন, আমাদের টোটাল santipur এ যেটা চলছে প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু একটা ভিডিও দেখে বিভ্রান্তির সৃষ্টি করছে। যেমন কি আপনারা শাড়ি দেখছেন ভিডিওতে একটা, আপনার কাছে পৌঁছচ্ছে অন্য একটা। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে শাড়িটা আপনারা আমার ভিডিওতে দেখবেন তো আপনারা শপে ভিজিট করুন আর অনলাইনে যেভাবেই বলুন না কেন, আপনারা ভিডিওটা চালিয়ে এক হাতে সেম ডিজাইন দেখবেন এবং সেম প্রোডাক্টটি কিন্তু আপনার বাড়িতেও পৌঁছবে এবং আপনি সেম প্রাইসে এখানে বসেও কিন্তু সেই জিনিসটাই কিনতে পারবেন। একদম জাল কাতানের মধ্যে এর প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি এরকম পিওর জাল কাতান পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ
দেখুন হলো আপনার আঁচল পার কন্ট্রাস্ট থাকছে, এর প্রাইস চলে যাচ্ছে মাত্র আর চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা দেখুন চলে যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো কুড়ি টাকার মধ্যে, মাত্র পাঁচশো কুড়ি টাকার মধ্যে দেখুন আঁচল পার কন্ট্রাস্ট থাকছে। ওটা ওপেন বর্ডার যাচ্ছে, দেখুন ওপেন বর্ডারের প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আপনার ছশো সত্তর টাকার মধ্যে, মাত্র ছশো সত্তর টাকার মধ্যে। এটা একটা জাল কাতানের মধ্যে চলে যাচ্ছে, এগুলো পিওরের মধ্যে, এটাও প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কিন্তু বাই কালার আর প্রত্যেকটা ভিতরে কিন্তু এরকম মিনে করা রয়েছে। এবছরের ট্রেন্ডিং কালেকশন কি দেখছেন আপনারা, ট্রেন্ডি। জাস্ট এর ট্রান্সপারেন্টটা দেখুন, একবার ফলো করুন, জাস্ট এর ট্রান্সপারেন্টটা দেখুন। দেখুন এটা কিন্তু একদম প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র আপনার ছশো তিরিশ টাকার মধ্যে। এরকম সেট ওয়াইজ নিলে কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আরো কিন্তু আপনি কম পেয়ে যাচ্ছেন। এক প্রত্যেকটা কিন্তু আপনার সফটের মধ্যে এবং পিওর কোয়ালিটির মধ্যে আজকে যাচ্ছে, প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে চলে আসছে। দেখুন এটা আঁচলটা জাস্ট দেখুন, এটা আছে মাশরু কাতানের মধ্যে। দেখুন মাশরু কাতান, এর প্রাইস জাস্ট শুনলে অবাক হয়ে যাবেন, এর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আপনার ছশো পঞ্চাশ টাকা। দেখুন এটাও যাচ্ছে কিন্তু আপনার নেকলেস ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু একদম পাড়ের কাছ থেকে এরকম পুরো লতা করা থাকবে, উইভিংটা দেখুন জাস্ট একদম নিউ ডিজাইনের মধ্যে, এরকম ডুয়েল টোনের মধ্যে আপনার ওপেন বর্ডারের মধ্যে এরকম টাইপের শাড়ি আপনার মাত্র ছশো টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে দাদা। এটা একটা দেখুন একদম ইউনিক এবং নতুনত্বর মধ্যে আপনার চলে যাচ্ছে, এটা অফ হোয়াইট এবং রেডের কম্বিনেশনে জাস্ট দেখুন শাড়িটা। এটাও চলে যাচ্ছে আপনার বেনারসির মধ্যে, দেখুন এরকম টাইপের বেনারসি মাত্র আর মাত্র পাচ্ছেন আপনি সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এই ভিডিওতে যে প্রোডাক্টটা আপনারা দেখছেন সেটা যদি আপনারা মনে করেন বাড়িতে বসে অর্ডার করবেন তো স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা পাঠান। আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন। আপনাকে এক হাতে মাল দেবেন, দ্বিতীয় হাতে আপনি আমাকে পেমেন্ট করবেন, সিওডিতে পেয়ে যাবেন এক পিস শাড়িও।
সিওডিতে পেয়ে যাবে এক পিস শাড়িও।
নমস্কার, আমার নাম হচ্ছে দেবাশিস বিশ্বাস, আমার শপ নেম রয়েছে দিশান শাড়ি অ্যান্ড রেডিমেড। তো আজকের ভিডিওতে যেটা দেখাবো প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন এবং পুজোর কালেকশন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে santipur নদিয়া ডিস্ট্রিক্ট, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যারা আসাম থেকে দেখছেন কিংবা বাইরে থেকে দেখছেন, প্রত্যেক প্রত্যেকটা কাস্টমারকে একটাই কথা বলবো, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন। আপনারা যদি কখনো শিয়ালদা থেকে santipur লোকাল ট্রেন ধরবেন, santipur স্টেশনে নামার পরে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে কল করবেন, আমরা আপনাদের রিসিভ করে নেবো। আপনারা যদি মনে করেন যে আপনারা নিজস্ব একটা টোটো কিংবা কিছু করে আসবেন, সেটা করলেও আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু সেখান থেকে টোটোওয়ালার কিছু লোকরা বিভ্রান্ত করে ফেলে কাস্টমারদের।
একদম এর থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ একদম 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 আপনারা স্ক্রিনে যে নাম্বার যেটা আছে ওটা কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালি আপনাদের কিন্তু গাইড করে নেবো।
ওকে,
তো আজকে একদম পুরো ইউনিক ইউনিক শাড়ি কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি।
চলো তাহলে কালেকশন দেখা শুরু করি।
একদম একদম একদম। দেখুন আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল সেট ওয়াইজ থাকে। তো আপনারা যদি চান এরকম বান্ডিল কিন্তু এক পিস দু পিসও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এক পিস দু পিসও কিন্তু এরকম নিতে পারবেন, এমন নয় যে আপনাকে বান্ডিল সেট ওয়াইজই নিতে হবে। তো দেখুন আজকে ফার্স্ট কালেকশন দেখাচ্ছি। দেখুন একদম জাল কাতানের মধ্যে, এর প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র তিনশো পঞ্চাশ
মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি এরকম পিওর জাল কাতান পেয়ে যাচ্ছেন। দেখুন পিওর জাল কাতান পাচ্ছেন, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, উইথ বিপি।
উইথ বিপি,
এগুলো কিন্তু পিওর সফট কোয়ালিটির মধ্যে একদম অসাধারণ কালেকশন। আর আজকে বলে দিচ্ছি ভিডিওতে যেটা দেখাবো প্রত্যেকটাই কিন্তু পিওরের মধ্যে। শাড়ি আমাদের এখানে নর্মাল শুরু হচ্ছে গিয়ে মাত্র আশি টাকা থেকে, কিন্তু আজকে যা দেখাবো সিল্কের মধ্যে প্রত্যেকটা পিওর কোয়ালিটির। তো কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকে মাত্র আপনার একশো পঁচানব্বই টাকা থেকে। কিন্তু আমি আজকে আপনাদের প্রত্যেকটা পুজোর হিট কালেকশন এবং পিওর পিওরের মধ্যে দেখাচ্ছি। দেখুন এগুলো আপনার আঁচল পার কন্ট্রাস্ট থাকছে, এর প্রাইস চলে যাচ্ছে মাত্র আর চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র চারশো।
মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন প্রত্যেকটা মিনে করা থাকছে, কিন্তু প্রত্যেকটা আপনার মিনে করার মধ্যে থাকছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার পিওর কোয়ালিটির মধ্যে। এটা দেখুন চলে যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো কুড়ি টাকার মধ্যে, মাত্র পাঁচশো কুড়ি টাকার মধ্যে। দেখুন আঁচল পার কন্ট্রাস্ট থাকছে, with blouse piece, with blouse piece পাচ্ছে কিন্তু। তো আমি একটাই কথা বলবো কাস্টমারদের, যে যারা ব্যবসা করতে চাইছেন একদম সঠিক সময় খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু শপে ভিজিট করে কিন্তু মাল নিতে পারবেন। এছাড়াও যদি মনে করেন অনলাইনে মাল নেবেন সেই ব্যবস্থাটাও আমাদের আছে।
আচ্ছা, এক পিসও হয়ে পেয়ে যাবে তো
আচ্ছা, এটা একটা ওপেন, হ্যাঁ এখান থেকে এক পিস দু পিস যেরকম খুশি আপনারা নিতে পারবেন। এছাড়াও সব থেকে আরও একটা প্লাস পয়েন্ট কাস্টমারে আপনারা কিন্তু সিওডিতে মাল নিতে পারবেন।
সিওডি?
সিওডি মানে আপনি এক হাতে মাল নিচ্ছেন, দ্বিতীয় হাতে আপনি পেমেন্ট করছেন।
বাহ,
আচ্ছা, এটা একটা ওপেন বর্ডার যাচ্ছে। দেখুন ওপেন বর্ডারের প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আপনার ছশো সত্তর টাকার মধ্যে, মাত্র ছশো সত্তর টাকার মধ্যে একদম পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা সফট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনার এটা চলে আসছে। এটা একটা দেখুন একদম মিনে করার মধ্যে। আচ্ছা, এটা চলে যাচ্ছে আর মাত্র আর মাত্র আপনার ছশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন এটা ইয়েলো আর রেডের মধ্যে আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা মিনে করা আঁচল পার কন্ট্রাস্ট। আপনি যদি বাই কালার বাই কালার নেবেন, সিঙ্গেল কালার সিঙ্গেল, যেরকম খুশি। এটা একটা জাল কাতানের মধ্যে চলে যাচ্ছে, এগুলো পিওরের মধ্যে, এটাও প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কালেকশনের মধ্যে চলে আসছে, একদম নিত্য নতুন ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কিন্তু আসছে। দেখুন এগুলো প্রত্যেকটা কিন্তু বাই কালার, আর প্রত্যেকটা ভিতরে কিন্তু এরকম মিনে করা রয়েছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু মিনে করা রয়েছে। আচ্ছা, এবছরের ট্রেন্ডিং কালেকশন কি দেখছেন আপনারা? ট্রেন্ডি, জাস্ট এর ট্রান্সপারেন্টটা দেখুন, একবার ফলো করুন, জাস্ট স্ট্যান্ড ফান্সটা দেখুন। দেখুন এটা কিন্তু একদম প্রাইস চলে আসছে মাত্র মাত্র আপনার ছশো তিরিশ টাকার মধ্যে, মাত্র ছশো তিরিশ টাকা।
মাত্র ছশো তিরিশ।
এর কিন্তু সেট হয়, এরকম যদি আপনারা সেট নেন, সেট নিলে কিন্তু আরও আপনার রেট কম চলে যাবে। এরকম সেট ওয়াইজ নিলে কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আরও কিন্তু আপনি কম পেয়ে যাচ্ছেন। এরকম সেট নিলে কিন্তু আরও কম পেয়ে যাচ্ছেন। দেখা গেল আপনারা যদি কোনো কাস্টমার আপনারা হিউজ পরিমাণে আপনারা নেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি যে রেট আপনাদেরকে বলছি সেই রেটে আপনি আপনার এলাকায় বিক্রি করবেন। তো আরও কিছু কাস্টমার দেখছি যারা দেখুন ম্যানুফ্যাকচার করছে না, কিছু কিছু আছে ইউটিউবার আছে যারা, তারা নতুন নতুন করে শাড়ি সব খুলছে, শাড়ি সব করে বলছে এই শাড়িটার এরকম প্রাইস, এই শাড়িটা এরকম প্রাইস, আদৌ কিন্তু তারা আমাদের থেকে কিনে নিয়ে গিয়েই ব্যবসাটা শুরু করছে।
ওকে,
দেখুন প্রচুর ফুড ব্লগার আছে এরকম আছে কিন্তু। তো দেখুন এটা একটা চলে যাচ্ছে, এটাও একটা ইউনিক কালেকশন, এটা আপনার নেকলেসের মধ্যে যাচ্ছে। দেখুন এক প্রত্যেকটা কিন্তু আপনার সফটের মধ্যে এবং পিওর কোয়ালিটির মধ্যে আজকে যাচ্ছে, প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে চলে আসছে। দেখুন এটা আঁচলটা জাস্ট দেখুন, এ কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা একটা চলে আসছে দেখুন বালুচুরির মধ্যে, এটা যাচ্ছে আপনার বালুচুরির মধ্যে, প্রত্যেকটা হিট কালেকশন এবার পুজোর। এটা যাচ্ছে বালুচুরির মধ্যে, দেখুন বালুচুরির মধ্যে প্রত্যেকটা কিন্তু এটা মিনে করা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার মিনে করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা যারা আপনারা মনে করছেন যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আসাম, ত্রিপুরা এবং আপনারা দিল্লি, মুম্বাই যেখান থেকে বলছেন, আপনারা কিন্তু সেখানে বসে মালটা কিনতে পারবেন।
একদম।
আপনি যদি সেখানে বসে এক পিস মাল অর্ডার করেন সেটাও কিন্তু আপনারা বাড়িতে পেয়ে যাবেন।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম এটা জাস্ট দেখুন একদম নতুন ডিজাইনের মধ্যে, এর প্রাইস শুনলে মানুষ জাস্ট অবাক হয়ে যাবে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, একদম পিওর কোয়ালিটির মধ্যে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচশো নিরানব্বই,
দেখুন প্রত্যেকটা কিন্তু একদম সফট কোয়ালিটির মধ্যে এবং কিন্তু ডুয়েল টোন, এটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে কিন্তু প্রত্যেকটা সেট ওয়াইজে কিন্তু আপনি ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন। এটা আপনাকে জাস্ট আমি একটা করে কালার স্যাম্পেল দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু আটটা দশটা বারোটা করে কালার থাকে, আর প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু আপনি ফিফটি ফিফটি আপনি কিন্তু ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে মাশরু কাতানের মধ্যে, দেখুন মাশরু কাতান, এর প্রাইস জাস্ট শুনলে অবাক হয়ে যাবেন, এর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আপনার ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ।
আপনি কিন্তু এইগুলো আপনি রিটেলে যদি বিক্রি করেন হাজার বারোশো চোদ্দোশো বিক্রি করতে পারবেন, এর প্রাইস যাবে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখুন এটাও যাচ্ছে কিন্তু আপনার নেকলেস ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু একদম পাড়ের কাছ থেকে পুরো লতা করা থাকবে, উইভিংটা দেখুন জাস্ট, এগুলো কিন্তু কোনো প্রিন্টেড নয়, প্রত্যেকটা কিন্তু কাজ করা। আর জাস্ট আপনি এটা উল্টে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো গায়ে ফোটার কোনো কারণ নেই। দেখুন এগুলো প্রত্যেকটা কিন্তু সেরকমভাবেই কাজটা করা আছে। আচ্ছা দেখুন এটা কিন্তু ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য দেখুন এর প্রাইস যাচ্ছে মাত্র মাত্র কিন্তু আপনার মাত্র ছশো উনপঞ্চাশ টাকা, মাত্র ছশো উনপঞ্চাশ টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। আপনি যেখান থেকে বলবেন সেখান থেকেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আরও একটা দেখাচ্ছি, এটাও আপনার পাড়ের কাছ থেকে জাল চলে যাচ্ছে।
দেখুন এটা পুরো বডিতে এরকম বুটি যাচ্ছে এবং পাড়ের কাছ থেকে এরকম জাল চলে যাচ্ছে। দেখুন দেখুন এরকম একদম নিউ ডিজাইনের মধ্যে, এরকম ডুয়েল টোনের মধ্যে আপনার ওপেন বর্ডারের মধ্যে এরকম টাইপের শাড়ি আপনার মাত্র ছশো টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে দাদা, মাত্র ছশো টাকার মধ্যে। আর এইগুলো নিতে গেলে কিন্তু আপনাকে যদি মনে করেন শপে ভিজিট করে নেবেন সেটাও সম্ভব, আর যদি মনে করেন আপনি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে কেনাকাটা করবেন সেটাও সম্ভব। আপনাকে ছবি দেখে নয়, আপনি ভিডিও কলের সুবিধাও কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এরকম টাইপের একটা চলে যাচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে, যেটা এবছরে খুব প্রচলিত। এটাও দেখুন একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। আর প্রত্যেকটা কাস্টমারকে বলবো যারা এগুলো প্রত্যেকটা সেট ওয়াইজ নেবেন, আমি যে প্রাইস বলছি সেই প্রাইসে কিন্তু আপনি আপনার এলাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, সেট বলতে আমি বোঝাতে চাইছিলাম এগুলো কিন্তু প্রত্যেকটা নব্বই ছিয়ানব্বই পিসের গাঁট হয়, সেরকম গাঁট ধরে নিলে। আর এগুলো যদি এরকম ছ পিস বান্ডিলে যেটা সেট থাকে সেরকম সেট ওয়াইজ নিলে আপনি এগুলো পার পিসে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম কিন্তু কম পেয়ে যাবেন। এটা একটা দেখুন একদম ইউনিক এবং নতুনত্বর মধ্যে আপনার চলে যাচ্ছে। এটা অফ হোয়াইট এবং রেডের কম্বিনেশনে জাস্ট দেখুন শাড়িটা পুরো বডিতে কিন্তু এরকম মিনে করা এবং ওয়ার্ক করা আছে পুরো বডিতে, জাস্ট একদম নতুন ডিজাইনের মধ্যে।
সাধারণ,
আর এগুলো কিন্তু ব্লাউজ পিস প্রত্যেকটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ব্লাউজ পিস পাচ্ছেন। আচ্ছা, আরও একটা দেখাচ্ছি দেখুন, এটাও আপনার ছোট বেনারসি বুটির মধ্যে চলে আসছে, একদম ইউনিক কালেকশনের মধ্যে, প্রত্যেকটা কিন্তু আপনি মিনে করা পাচ্ছেন। আচ্ছা, আমি জাস্ট আপনাকে কিছু আজকে স্যাম্পেলের জন্য দেখাচ্ছি, আমাদের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে যেগুলো আপনারা মনে করলে হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ছবি দেখেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, আরও একটা কালেকশন দেখাচ্ছি দেখুন, এগুলো কিন্তু আঁচল পার কন্ট্রাস্টে, প্রত্যেকটা কিন্তু আঁচল পার কন্ট্রাস্টে চলে আসছে। দেখুন একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে আঁচল পার কন্ট্রাস্ট এগুলো প্রত্যেকটা একদম।
খুব সুন্দর,
আচ্ছা, আরও একটা দেখাচ্ছি দেখুন, এটাও কিন্তু আপনার বেনারসি কাতান সিল্কের মধ্যে চলে আসছে, এটাও বেনারসি কাতান সিল্কের মধ্যে চলে আসছে। প্রত্যেকটা কিন্তু আপনি হেভি ওয়ার্কের মধ্যে পাবেন, প্রত্যেকটা হেভি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, আর একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে। এগুলো প্রত্যেকটা পুজোর কিন্তু হিট কালেকশন। আপনি যতগুলো দেখছেন এগুলো কিন্তু আদার্স আপনি কোনো ঘরে পাবেন না। আর কাস্টমারকে আরও একটা কথা বলছি, আমি যে প্রাইস বলছি আপনাদের ওখানে মনে সংশয় হতেই পারে, তো আপনারা যদি মনে করেন ভিডিও এক হাতে চালাবেন, দ্বিতীয় দ্বিতীয় হাতে আপনি সেম প্রাইসে কিন্তু প্রোডাক্টটা কিনবেন।
একদম।
আচ্ছা, এটাও চলে যাচ্ছে আপনার বেনারসির মধ্যে। দেখুন এরকম টাইপের বেনারসি মাত্র আর মাত্র পাচ্ছেন আপনি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম বেনারসি পাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম সেম টু সেম আপনি এরকম বেনারসি পাচ্ছেন।
মাত্র সাতশো,
আচ্ছা, এছাড়া এরকম শার্টিন, একদম পিওর কোয়ালিটির শার্টিন পেয়ে যাচ্ছেন। দেখুন একদম পিওর কোয়ালিটির শার্টিন, দেখুন এগুলোর মার্কেট প্রাইস আছে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মার্কেট প্রাইস আছে। এর প্রাইস চলে আছে মাত্র আর মাত্র ষোলোশো টাকার মধ্যে, মাত্র ষোলোশো টাকার মধ্যে।
মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখুন, গায়ে ফোটার কোনো সমস্যা নেই দেখুন জাস্ট। আচ্ছা, মসলিন, এরকম পিওর মাসলিন চলে যাচ্ছে কিন্তু আপনার মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু মাসলিন পাচ্ছেন। এগুলো যদি প্রত্যেকটা কেউ কুড়ি পিসের সেট ওয়াইজ নেয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি যেরকম প্রাইস বলছি সেই প্রাইসে কিন্তু আপনি সেম প্রাইস বিক্রি করতে পারবেন আপনার এলাকায়। আচ্ছা, এটা দেখুন বালুচুরি। বালুচুরি আপনাদের নর্মাল কিনতে গেলে যেখান থেকে আপনারা কেনেন না কেন সাড়ে সাতশো, আটশো, নশো, হাজার টাকায় আপনাকে বালুচুরি কিনতে হচ্ছে। বালুচুরি পাবেন মাত্র আর মাত্র আপনার ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এরকম বালুচুরি পাচ্ছেন।
মাত্র ছশো পঞ্চাশ।
পিওর কোয়ালিটির মধ্যে এরকম বালুচুরি পাচ্ছেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, পাশমিনা খাড্ডি, এটা সিঙ্গেল কালার, দেখুন সিঙ্গেল কালার, সিঙ্গেল কালারের প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র আর মাত্র নশো টাকা। মাত্র নশো টাকার মধ্যে কিন্তু আপনি সিঙ্গেল কালার পাচ্ছেন, একদম পিওর। এটা ব্যাঙ্গালোরের মধ্যে আছে, এটা সুরাট বলে কেউ গুলাবেন না, এটা ব্যাঙ্গালোরের মধ্যে আছে। আচ্ছা, এটা যাচ্ছে ডুয়েল, ডুয়েল টোনে, দেখুন এটা দু কালারের মধ্যে আপনার পাশমিনা চলে আসছে।
বাহ,
জাস্ট আঁচল পার পুরো কন্ট্রাস্ট থাকছে, এটা উইথ ব্লাউজ পিস থাকছে, উইথ হ্যাঁ উইথ ব্লাউজ পিস থাকছে।
উইথ বিবি।
আচ্ছা, আরও একটা আপনাকে দেখাচ্ছি ওপেন বর্ডারের মধ্যে, এটা পুরো মিনে করা থাকবে, এটা পুরো মিনে করা থাকছে। এটাও দেখুন পুরো বডিতে আপনার মিনে করা থাকছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর এবং সফট কোয়ালিটির মধ্যে, আপনি হাতে ধরলে জাস্ট ফিলটা করতে পারবেন। তো কাস্টমারের উদ্দেশ্যে একটাই কথা বলছি, যারা আপনারা সব থেকে মাল কিনবেন এবং যদি মনে করেন যারা সেট ওয়াইজ নেবেন, যদি বিক্রি করতে না পারেন, তার জন্য কিন্তু আপনার নব্বই দিন টাইম থাকবে, তার মধ্যে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নতুন কোনো মাল আপনারা নিতে পারেন। আপনার যদি মনে হয় যে শাড়ি আপনার চলছে না, আপনি সেখান থেকে কুর্তি নিয়ে যাবেন। আমাদের এখানে শপে শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, পাঞ্জাবি প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। আর প্রত্যেকটা আপনার হোলসেল রেটে, এখানে রিটেলভাবে সেরকম বিক্রি হয় না। কিন্তু প্রচুর কাস্টমার আছে যারা এক পিস, দু পিস, চার পিস নিয়ে রিসেলিং করতে যায়, তাদের জন্য সুবিধা আছে। তারা আপনারা দু পিস শাড়ি এখান থেকে অর্ডার করুন, এক পিস শাড়ি অর্ডার করুন, সেম প্রাইসে আপনার বাড়িতে পৌঁছে যাবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে সুতির ছাপাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, এরকম সুতির ছাপাও পেয়ে যাবেন। এছাড়া এরকম তাঁত, জামদানি আপনি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে জামদানি সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। একই ছাদের নিচে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এখানে পাবেন। হ্যান্ডলুমের এরকম খাদির মধ্যে এইসব নতুনত্ব ডিজাইন একদম ইউনিকের মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দাদা running blouse piece, running blouse piece একদম পিওর কটনের মধ্যে কিন্তু একদম নিত্য নতুন। আচ্ছা, এরকম দেখুন খাদি, এটা হচ্ছে খাদির মধ্যে, এর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাদা, একদম নতুনত্ব, একদম নতুন ডিজাইনের মধ্যে।
মাত্র
এগুলো কিন্তু বুটিক কালেকশন বলে মানুষ বিক্রি করে। আচ্ছা, এটা চলে যাচ্ছে মধুবনীর মধ্যে, দেখুন মধুবনীর মধ্যে এর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র দাদা দুশো দশ টাকার মধ্যে, উইথ ব্লাউজ পিস, একদম রানিং ব্লাউজ পিসের সাথে। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনি এখানে বিভিন্ন ধরনের ব্লাউজ, ব্রাইডাল ব্লাউজ যেগুলো হয়, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন, একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না, তো যতটা সম্ভব হলো আমি জাস্ট হালকা আপনাদের টাচ দিয়ে গেলাম।
হ্যাঁ,
তো আমি একটাই কথা বলবো, যারা আপনারা শপে ভিজিট করবেন, আপনি এক হাতে মোবাইল, দ্বিতীয় হাতে আপনি কিন্তু মালটা নিতে পারবেন সেম প্রাইসের মধ্যে।
একদম।
তো ভিডিওটার সঙ্গে থাকার জন্য দিদিভাই ও দাদাভাইদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।